আরে শালা
শাবল দিয়ে করেন না, শাবল দিয়ে করেন না, ওই লাঠি আছে, ওই লাঠিটা কই?
কাটে যাবে তো।
শাবল দিয়ে করেন না, একেবারে বাচ্চা বিড়াল।
এই আইসক্রিম বিড়ালটা
করে কিসের ভিতরে?
সরে যাও।
জানে আমরা দেখতে পাচ্ছি না।
এই এই সিলাপ উঠাইলে হবে না?
এ আঙ্কেল এটা উঠা, এটা উঠা, এই স্ল্যাবটা উঠাতেই হবে।
এই ধর,
কি হয়েছে জানে?
বিড়াল, এটা বিড়াল।
বিলে পড়েছে কইটা
এই এই সিলাপটা উঠাইলে হবে না?
হ্যাঁ উঠালে দেখতে হবে যে থাকে না।
সরে যাও, সরে যাও,
ও কি তলায় ফলায় গেল নাকি?
বিড়াল তলাবেন না, অতটাও গভীর না।
আরে ভিডিও করে দেখাই দিনে আপনি।
সরে যাও, সরে যাও, সরে যাও, একটা ফাঁক করে নিবা।
আপনারা দেখতে পাচ্ছিলেন মেলার সময় ওই ড্রেনের ভিতরে আটকা পড়া ছিল। যাই হোক, অনেক কষ্ট করে একে উদ্ধার করা হয়েছে।
খোলা বিড়াল
আরে
কে চালা
বিড়াল পড়েছে এখানে,
বিড়াল বিড়াল আর দেখতে পাচ্ছি না, প্লার উঠাইছি তা এই ড্রেনের মধ্যে পড়েছে এই জায়গাটায়,
কই কোন জায়গায় বিড়াল?
তাই তো খুঁজছি এর ভিতরেই পড়ে, এই পিলারের ভিতরে।
এই ভিতরে
দেখি, এটা উঁচু করতে হবে।
এখন ধর তো, ধর উঁচু কর।
আরে বাচ্চা বিড়াল নাকি?
হ্যাঁ
দেখো তো কই,
কই রে?
কই
তাই তো
যে বুঝবুঝি কাটতেছে এখানে নাকি? ওটা উঠাও, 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 উঠাও।
উঠা
হুম, পাটা সরাও, তোমার পাটা সরাও। আগে এদের এখান থেকে পানি পড়তেছে, ওই যে শব্দ করতেছে দেখি।
আগে শব্দ তো করতেছে।
আরে এদের পানি খুব ক্ষতি করে দিচ্ছে। আয় আয় আয়। আচ্ছা, একটা লাঠি নিয়ে আসো তো।
লাগছি এইটা দিয়ে হবে দেখেন তো,
না না, মোটা লাঠি নিয়ে আসো যাতে ও ধরতে পারে।
বিড়াল ভিতরে তুমি।
হ্যাঁ নিয়ে আসো।
আরে এদের এই পানিটা কি ক্ষতি করতেছে দেখি তো, এভাবে দেখা যায় কিনা।
ও আঙ্কেল উঠাচ্ছে। আঙ্কেল thank you, আমরা উঠাচ্ছিলাম রে।
দাঁড়া দেখতেছি, এখন ওই লাঠি লাগবে। এখান থেকে তো দেখা যাচ্ছে না অন্ধকারের ভিতরে। তাহলে আওয়াজটা করতেছে কোথায়?
বাম
তাকে ওইটা দিয়ে হবে না, এটা দিয়ে দেখি। হ্যাঁ, তো খুঁজেই পাওয়া যাচ্ছে না। ওর ভিতরে না এর ভিতরে?
এই এর ভিতরে, এর ভিতরে।
না না এখানে
না আঙ্কেল, এই পাশটা ডাক আসছে, একবার শোনেন। আমি তো এখানে দাঁড়ায় আছি। এই যে
না না, সাপল লাগবে। করো, আমার বাসায় যাও,
আপনার বাসা কোথায়?
আমার বাসায় যাও, যাই বলো যে সিফাত ভাইয়ের, এই যে সিফাত ভাই এটা, সিফাত কাকা একটা ই চাচ্ছে, সাপল চাচ্ছে।
আপনার বাসা কোথায়? বিড়ালটা
কর কিসের ভিতরে?
সরে দাও,
জানি আমরা দেখতে পাচ্ছি না।
এই এই সিলাপ উঠাইলে হবে না?
এ আঙ্কেল, এটা উঠা, এটা উঠা, এই স্ল্যাবটা উঠাতেই হবে।
এই ধর,
কি বলে জানে
বিড়াল, এটা বিড়াল।
বিলেই পড়েছে কইটা
এই এই সিলাপটা উঠাইলে হবে না?
হ্যাঁ, উঠালে দেখতে হবে যে থাকে না।
সরে দাও, সরে দাও।
ও বলা কি তলায় ফেলায় গেল নাকি?
বিড়াল পালাবেন না, অতটাও গভীর না।
আন্দাজ তোর তলা আছে কি না
এটা উঠো।
ওই ডাকতেছে, এর মধ্যে
ওই যে
আয় আয়, piece piece piece
তো আওয়াজ আসছে।
খবর দাও।
piece piece piece, আয়
দেখেন তাহলে বিড়ালটা খুঁজে যাবে।
আঙ্কেল, এই যে এখানে কাদা সরাই দেন।
piece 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 piece,
হ্যাঁ হ্যাঁ, এবার সবাই মিলে
আয় আয় আয়, piece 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 piece, আয় আয় আয়।
সরে দাও, সরে দাও, সরে দাও, আমি দেখতেছি।
দাঁড়া, এবারটা দেখি।
সরে দাও, সরে দাও, সরাই নাকি সরাই নি।
হুম, ছাড়ো।
ও তো বাঁচাতে হবে তাই না? হ্যাঁ,
এর মধ্যেই রয়েছে।
লাইট মে দেখো তো এবার কোন রুম দেখো।
এ অর্ধেক অর্ধেক অর্ধেক। এ আমি ডিম আর তুই হবে তো ঘুরে পা।
দাঁড়া দাঁড়া, একটা ফাঁক করে দিবা।
মোবাইলে ভিডিও করে দেখান দিনে আপনি।
সরে দাও, সরে দাও, সরে দাও, আমি একটা ফাঁক করে নিবা।
এর ভিতরে তো আমি দেখতে পাচ্ছি না।
তুমি সরে যাও না, আমি দেখছি, সরে যাও।
এটা উঁচু করেন, উঁচু করতে হবে, উঁচু করতে হবে, নাহলে হবে না।
বাইক দিয়েছো ওই পাশে?
আসতেছে আসতেছে, এরকম রাখেন না। হ্যাঁ, এবারে দেখেন ভাই, এবারে দেখেন, ও মানে ওখানে তলায় গেছে বুঝলেন, পানিতে।
এই না কি না কি
ওরে আল্লাহ,
এই পাশে, এই পাশে, এই পাশে, ও পাশে দিস না।
কাকা এই পাশে দেখেন তাহলে বিড়াল কোথায়
আর যাবে না, আর যাবে না ভাই।
যাবে? যাবে, প্রয়োজন হলে ওটা সরাই দিতে হবে।
এটা কি? এটা ধরেছে নেই বিষয়টা কি?
সাবধানে,
ও বিলেই তো কোন ঠিক আছে।
আরে শালা
সাবল দিয়ে করেন না, সাবল দিয়ে করেন না। ওই লাঠি আছে, ওই লাঠিটা কই?
কাটে যাবে তো।
শাবল দিয়ে করেন না, একেবারে বাচ্চা বিড়াল।
এই দেখ, এই আইসক্রিম তো
এখানে।
তা ওই মরতে মরতে গেছে কেমনে? আমি তো এইটাই বুঝলাম না।
তাই তো করছি যে সিলাবের ভিতরে দেখছি কি
বাচ্চা ও বুঝিনি হয়তো বা ভয় টয় পায়ে ই করেছে। এখন ওই লাঠিটা নিয়ে আসে,
ওই পাশেও তো ফাঁক নেই মনে হয়।
লাগবে লাগবে লাগবে, চোখে লাগবে।
এবারে কান টান দেন বড় ভাই, কান টান দেন, কান টান দেন, কান টান দেন।
হয়েছে? আর না না না,
এবারে হবে না, ঠিক আছে? ইট কাটিয়ে আবার কাজ হয়েছে। দেন এবার টান দেন, টান দেন ভাই, টান দেন,
হাত দিয়ে করেন, হাত দিয়ে করেন।
হাতে হাতে টান দেন।
বিসমিল্লাহ। বেরোনো সম্ভব না, সম্ভব
হ্যাঁ,
ও সাটায় রয়েছে একদম।
না, না না সম্ভব না, বের করতেই হবে এটা।
বেরোনো সম্ভব না তাও দেখতেছি, দাঁড়াও।
আস্তে। তো দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন মেলার সময় ওই ড্রেনের ভিতরে আটকা পড়া ছিল। যাই হোক, অনেক কষ্ট করে একে উদ্ধার করা হয়েছে। এখন ওখানে এমনিই ভিজা ছিল, পরে আমি ওই বাসার পাশ দিয়ে পানি পড়তেছিল আর এই গা ভিজে যাচ্ছে। দাও,
হুলা বিড়াল
আরে
ক দর্শক ক দর্শক ক
ঠিক আছে, ওরে একটু রোদে রেখে দাও বিড়ালটা।
আমার কাছে রোজ পড়বে, এখনই পড়বে।
ছায়া পড়ে গেছে।